আমার লাইফে কোনোদিন এরকম বাজে ঘটনা আমার সঙ্গে ঘটেনি যা আজকে আমার সঙ্গে ঘটে গেছে। তো আমি কখনো কল্পনাও করিনি এরকম একটা ঘটনা আমার সঙ্গে ঘটবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করলাম, মানে দুপুরে রান্নাবান্না দিয়েই। তো আপনাদের ভাইয়া হচ্ছে গতকালকে এই মাছগুলো হচ্ছে নিয়ে এসেছিল রাত্রে। তো আমি ওইভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আমি সবসময় বলি আপনাদের ভাইয়া হচ্ছে রাত্রে বাজার করে নিয়ে আসে, ওইভাবে রেখে দিই, পরের দিন হচ্ছে সেগুলা বের করে কাটাকুটা করি। তো যাই হোক, মাছগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। আর মাছগুলো কাটতে অনেকটা টাইম লেগেছে, কি আর বলবো। আপনাদের ভাইয়া নাকি দোকানদারের কাছে গেলে দোকানদাররা আপনাদের ভাইয়াকে হচ্ছে এমনি দিয়ে দেয়, মানে বলা লাগে না, তাকে নাকি জোর করে দিয়ে দেয়। মানে কি আর বলবো, সে সবসময় এই কথাই বলে। আমি বলেছি যে কম করে সব কিছু নিয়ে আসবা, তো সে কি করেছে, এই মাছগুলো নিয়ে নাকি এক লোক বসে আছে। এখন তাকে নাকি বলতেছে যে আপনি নিলে সবগুলাই নেবেন, আর না নিলে আপনার কাছে হচ্ছে কম বিক্রি করব না। কি আর করার, সবগুলো নিয়ে এসেছে। এখন এগুলা তো কাটতে হবে আমাকে। তো অনেকটা সময় নিয়ে আমি হচ্ছে মাছগুলা কেটে নিয়েছি। এই মাছগুলা কাটতে আমার অনেকটাই বিরক্ত লাগে, তার মধ্যে হচ্ছে কাটা আছে, আর ওই কাঁটাগুলো যদি হাতে ফোটে তাহলে অনেক ব্যথা করে। মাছ মরে গেলে কি হবে, তারপরেও কিন্তু তার কাটার অনেক ব্যথা থাকে। তো যাই হোক, আমি হচ্ছে অনেকটা সময় নিয়ে আস্তে আস্তে করে কেটে নিয়েছি, কাটাকাটি হয়ে গেছে। আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মানে অনেক আপুদের দেখি যে হচ্ছে ঝামা দিয়ে পরিষ্কার করে, তো ওইভাবে পরিষ্কার করলে আপনাদের ভাইয়ে খেতে চায় না, বলে কি মাছগুলা দেখতে একদমই ভালো লাগে না, সেজন্য আর আমি ওইভাবে পরিষ্কার করি না। তো আপুরা কেউ কিছু মনে করবেন না, আর এক একজনের এক এক রুচি। তো যাই হোক, আমি হচ্ছে মাছগুলা ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। আর এই পাশে হচ্ছে একটু সবজি কেটে নেব, আর একটু বাটতে হবে। তো বলতেছি না যে যেদিন হচ্ছে একটু জুলুম হয় ওই দিন অনেক কাজ থাকে, মানে ওই যে মাছ কাটতে বসছি, তারপরে অনেকগুলা জামা কাপড় ভিজাইছি, তার মধ্যে আজকে বাটাটাও শেষ হয়ে গেছে। মানে যেদিন মাছ কাটতে হয় ওই দিনে আমার বাটাটা শেষ হয়ে যায়, কেমনটা লাগে বলেন তো। আর আপনারা তো জানেন আমি সবসময় হচ্ছে পাটাই মশলাটা বাটি, এইভাবে খেতে আমার কাছে বেশি ভালো লাগে। ব্লেন্ডার থাকলে কি হবে, ব্লেন্ডার আমি হচ্ছে খুবই কম হচ্ছে মশলা বাটি। তো যাই হোক, আমি হচ্ছে সুন্দর করে হচ্ছে বেটে নেব একদম মিহি করে, যাতে একটু দানা টানা না থাকে। আর এর মধ্যে কিন্তু আমি জিরাটাও নিয়ে নিয়েছি। যাই হোক, আমার বাটাবাটি শেষ হয়ে গেছে, এখন রান্নাটা বসিয়ে দেব। আর ভাত কিন্তু আমি আগেই বসিয়ে দিয়েছি। ওই যে ভিডিওর প্রথমে আমি বললাম যে আমার সঙ্গে যে আজকে এরকম একটা ঘটনা ঘটবে আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি। মানে এরকম ঘটনা আমার সাথে কোনোদিন ঘটেও নাই। মানে আমার ছেলেটার হচ্ছে আজকে পরীক্ষা ছিল না, ছোট ছেলের। তো আমি কি করেছি জানেন না, পুরো শুনলে তো আপনারা হাসবেন। আমি আজকে কিন্তু আমার ছেলেকে নিয়ে মাদ্রাসায় গেছি পরীক্ষা দিতে। এই বাড়ি যাব বাড়ি যাব করে না আমার মাথাটা পুরোই নষ্ট হয়ে গেছে। আমি ভেবেছি কি গতকালকে হচ্ছে মঙ্গলবার চলে গেছে, আজকে বুধবার, এই ভেবে না আমি আজকে পরীক্ষা দিতে গেছি। মানে আমি প্রতিদিন রাত্রে শোয়ার সময় না আমি পরীক্ষার রুটিনটা চেক করে তারপরে শুই। গতকাল রাত্রেও কিন্তু আমি সেটাই করেছি। ওই যে আমার যে হিসাবে ভুল আছে সেজন্য হচ্ছে আজকে এলোমেলো হয়ে গেছে। তো কি যে একটা অবস্থা, মাদ্রাসায় গিয়ে তো দেখি যে আমাদের ব্যাচের কেউ নাই, অন্য ক্লাসের ভাবিরা দাঁড়িয়ে আছে। তো আমি বলতেছি কিরে আজকে কি আমাদের গ্রুপের কোনো ভাবি আসে নাই নাকি, নাকি তাদের লেট হচ্ছে?
তখন তারা বলতেছে কি যে ভাবি তাদের লেট হয়নি, আপনি কি জন্য আজকে আসছেন, চেক করে দেখেন ভালো করে, আজকে আপনার ছেলের পরীক্ষা নাই। কি যে একটা অবস্থা, এরকম ঘটনা কোনোদিন আমার সঙ্গে ঘটেনি। যাই হোক, তরকারি রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর পুরো ভিডিওটা আমি করতে পারিনি, কারণ আমার ছেলেরা যে দুষ্ট দুষ্ট কি আর বলবো। আমার ছোট ছেলেটা বাথরুমের ভিতর গিয়ে নিজে নিজে গোসল করা শুরু করে দিয়েছে। আর আমি সবসময় হচ্ছে পানি দেখে ভয় পাই। জায়গায় জায়গায় দেখেন না কীরকম ঘটনা ঘটে, বাচ্চারা বাথরুমের ভিতর পানি দিয়ে খেলতে খেলতে কিন্তু মারা যায়। তো ওইগুলা দেখলে না আমার অনেক ভয় লাগে, সেজন্য আমি কোনো সময় বাথরুমে ওকে একা ছাড়ি না। যাই হোক, ছোট ছেলেকে গোসল করাইছি, তারপর বড় ছেলেকে খাইয়ে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি। তো এদিকে আবার হচ্ছে একটু ভর্তা করব, তো ভর্তাটাও করে নিলাম। আর এই ভর্তাটা হচ্ছে ডাল ভর্তা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।